মেদিনীপুরে বাড়ি বাড়ি না গিয়ে মাজারে বসে এনুমারেশন ফর্ম সংগ্রহ বিএলওর। এলাকাবাসীর দাবি, জোর করে মাজারে ফর্ম নিতে বাধ্য করা হয়েছে। কমিশনের নির্দেশ অমান্য, প্রশ্নের মুখে বিএলও। এনুমারেশন ফর্ম বিলির পর তোলার ক্ষেত্রেও একই ছবি ধরা পড়েছে।
এই
মাজারে বসে এনুমারেশন ফর্ম এনুমারেশন ফর্ম বিলির অভিযোগ উঠছে বিএলওর বিরুদ্ধে এবং সেই ফর্ম মাজার থেকে সংগ্রহ করতে বাধ্য করা হয়েছে, এমনটাই অভিযোগ উঠে আসছে।
বলছি, এখানে কি জমা নিচ্ছেন নাকি ফর্ম?
মেদিনীপুরে বাড়ি বাড়ি না গিয়ে মাজারে বসে এনুমারেশন ফর্ম সংগ্রহ বিএলওর। এলাকাবাসীর দাবি, জোর করে মাজারে ফর্ম নিতে বাধ্য করা হয়েছে। কমিশনের নির্দেশ অমান্য, প্রশ্নের মুখে বিএলও।
না না, মানে
এনুমারেশন ফর্ম বিলির পর তোলার ক্ষেত্রেও একই ছবি ধরা পড়েছে। মাজারে বসেই ফর্ম বিলি করা হয়েছে এবং ফর্ম যখন সংগ্রহ করা হয়েছে সেই সময়ও মাজারে বসেই করা হয়েছে, এমনটাই অভিযোগ উঠে আসছে।
এই বলছি, এখানে কি জমা নিচ্ছেন নাকি ফর্ম?
আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি সঞ্জীব দাস। সঞ্জীব, ঠিক কি অভিযোগ বিএলওর বিরুদ্ধে?
তসলিমা, যেটা দেখা যাচ্ছে সন্ধ্যে সন্ধ্যের পর রাত্রেবেলায় কিন্তু আমাদের এই মেদিনীপুর শহরের উনিশ নম্বর ওয়ার্ড, সেই উনিশ নম্বর ওয়ার্ডের বর্ধন গলি, সেই গলিতে কিন্তু একটা মাজার আছে। মাজারেই কিন্তু যে যে বিএলও আছে, বিএলও কিন্তু এখানে বলে গেছেন যে তার তিনি বাড়িতে যাবেন না, ওখানেই এসে তিনি ফর্ম নিয়ে নেবেন, এরকমই কিন্তু বলছে।
এই
কিন্তু যখন আমি গিয়ে গিয়ে দেখি ঠিক তাই সেম জিনিস কিন্তু হচ্ছে ওখানে। ওখানে কিন্তু দেখছি যে সবাই এসে কিন্তু বিএলওকে ফর্ম দিচ্ছে।
বলছি, এখানে কি জমা নিচ্ছেন নাকি ফর্ম?
আমি প্রথমে কথা বলতে থতমত খেয়ে যায় এবং পরে উনি নিজেই স্বীকার করে নিলেন যে হ্যাঁ, আমি বলেছি আমি এখান থেকেই ফর্ম কালেকশন করছি এরকম। কিন্তু ওখানকার যারা লোক ছিল, যারা ফর্ম জমা দিচ্ছিল, তারা তাদের একটা অংশ কিন্তু বলছে যে আমরাই বিএলওকে দাবি চাপ দিয়েছি, চাপ দিয়ে আমি আমরা এখানে নিয়ে এসে ফর্ম কালেকশন করার জন্য বলেছি, এইরকমই কিন্তু ওরা জানাচ্ছে ওখানকার স্থানীয় লোকরা।
না না, মানে
সরস্বতী।
ধন্যবাদ সঞ্জীব।
এই।